কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো ম্যাঙ্গো পাটিসাপটা 2। এর আগে আমি ম্যাঙ্গো পাটিসাপটা 1 আমি করেছি, পারলে দেখে নেবে। আর তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি আমের পাল্প নিয়েছি, এখানে নারকেল কোড়া, চিনি, খেজুরের গুড়, চালের গুঁড়ো আর আছে সুজি। রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। এবারে এই আমের পাল্পের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। বন্ধুরা, এবারে আমের পাল্পের মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো, দেবো সুজি অল্প একটু, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, পাটিসাপটার পুরটা আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটা দেখুন, পাটিসাপটার ব্যাটারটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি 10 মিনিট রেস্টে রাখবো, কারণ এর মধ্যে সুজি আছে, ফুলে ডবল হয়ে যাবে। তারপরে আমি গ্যাসের কাছে যাব। গ্যাসটা অন করে দিয়েছি, নারকেলটা ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে দেবো চিনি। চিনিটা গলতে শুরু করে দিয়েছে। চিনিটা গলে গেলে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দেবো।
ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো খেজুরের গুড় আর দিয়ে দেবো দুটো এলাচ। ভালো করে নারকেলটা ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গিয়েছে, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে নেব। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার পুরটা রেডি করতে করতে 10 মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি পাটিসাপটাগুলো একে একে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পাটিসাপটাটা কি সুন্দর উঠে যাচ্ছে, হাত দিয়ে টানলেই উঠে যাবে। দেখুন, এবারে এর ভেতরে আমি পুরটা দিয়ে দেবো। হাত দিয়েই আমি তুলে নিচ্ছি। তুলে নেব। একটা পাটিসাপটা বানিয়ে নিলাম, আবার একটা বানিয়ে নেব।
বন্ধুরা, প্যাঁচালা দিয়ে এইভাবে চেপে চেপে রসটা শুকিয়ে নেব। আমের যে রসটা শুকিয়ে গেলে এমনি থেকেই প্যাঁচালার গায়ে শুকিয়ে যাবে, আর লাগবে না, জড়িয়ে যাবে না একদম। যখন দেখবেন যে প্যাঁচালার মধ্যে আর উঠে আসছে না, তখন জানবেন যে এই পাটিসাপটাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আর প্যাঁচালার গায়ে একদম লাগছে না, হয়ে গিয়েছে। তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, পুরোটা উঠে এসছে। দেখুন, প্রথমে একটু উঠে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইভাবে চেপে চেপে দিলে এক সময় একদম উঠে আসবে না, রেডি হয়ে যাবে পাটিসাপটা। কি সুন্দর হয়েছে দেখুন। আর তুলে নেব।
পুরটা দিয়ে দেবো। রেডি হয়ে গিয়েছে, তুলে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে পুর ভরা। মাঝখান দিয়ে পুরটা দিয়ে দেবো। পুরটা দিলে খেতে খুব সুন্দর লাগে। একই রকম ভাবে দিয়ে দেবো, অন্যটা বানিয়ে নেবো।
বন্ধুরা, ম্যাঙ্গো পাটিসাপটা 2 রেডি হয়ে গিয়েছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও খুব সুন্দর লাগে, অসাধারণ, যার তুলনা করা যায় না। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দ হবে এই রেসিপিটা। এবার আমার ছেলে তো খাবে।
কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। স্বাদে গুণে ভরা ম্যাঙ্গো পাটিসাপটা 2। আপনারা বাড়িতে এরম ভাবে তৈরি করবেন, যা খেতে লাগবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। বাচ্চা থেকে বড় সবার প্রিয়। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।